ওগো কন্যা, শোনো কাল নাগিনী, আজ থেকে তুমি আমার কন্যার অধীন হবে। আমার কন্যা যা বলবে তুমি আজ থেকে আমার কন্যার আদেশ পালন করবে। যাও যাও লাগ যাও,
ওগো পিতা, পিতা,
বেঁচে থাকো, বেঁচে থাকো। আজ থেকে এই কালো লাগ তোমার অধীন হয়ে গেল।
হ্যাঁ গো,
এই কালো লাগকে তুমি যা বলবে আজ থেকে এই কালো লাগ তোমার কথা অবলম্ব মস্তকে পালন করিবে।
ঠিক আছে পিতা দেবতা।
বলেছিলাম 3 নম্বর শর্তের কথা মনে আছে?
হ্যাঁ গো পিতা, বলুন পিতা।
চাম্পাইপুর নগর রয়েছে চাঁদ সদাগর।
চাঁদ সদাগর
হ্যাঁ, চাঁদ সদাগর, তুমি যাবে সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের রাজ দরবারে একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্প।
হ্যাঁ, পুষ্প। সেই চাঁদ সদাগর যদি তোমাকে একটি পুষ্পাঞ্জলি দেয়, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে এবং তোমাকে পুষ্পাঞ্জলি দিবে। আর চাঁদ সদাগর যদি তোমাকে পুষ্প না দেয়, এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্ষার দিবে।
ঠিক আছে পিতা দেবতা,
চলে যাচ্ছি স্বর্গধামে 12 বৎসরের জন্য ভক্ত দিদারে।
ঠিক আছে। হ্যাঁ গো পিতা,
যাবার বেলায় তোমাকে একটি কথা বলবো।
বলুন পিতা।
তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল বলো?
পিতা মনসা।
দেবী,
হ্যাঁ হ্যাঁ,
আমি হলাম তোমার জন্মদাতা পিতা, তাই তো তোমার পিতা হয়ে আমি এই পৃথিবীতে এমন একটি নাম তোমার রেখে যাব, যে নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যে নাম গির্জা মন্দিরে থাকবে, যে নামের উপর শত শত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে তোমাকে পুষ্পাঞ্জলি দিবে। তাই তো তোমার পিতার দেওয়া নাম কি থাকবে জানো?
কি পিতা দেবতা?
পদ্মা দেবী।
পদ্মা দেবী।
পদ্মা দেবী, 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 দেবী।
পিতা পিতা পিতা। ওরে নাগ, এতদিন ছিলি কার অধিকারে, আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাহাই করতে হবে। আমি তোকে আশীর্বাদ করি, এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, রাখাল আমাকে অপমান করেছে। ওরি কালো নাগ, ওর ছবির ধ্বংস নির্বংশ করে দে। এই মুহূর্তে চলে যা।
Hello check, hello. আজ ছাই ভগবান, আজ কতদিন হয়ে গেল আমি যে কার্তিককে সারা তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না। কার্তিক ভাই, কার্তিক তাই বলো, আমরা যে গরিব মানুষ, আমরা মাঠে গরু ছাগল না রাখলে আমরা যে দুটি ভাই।
Hello check.